এই যে আমার ছোট বাতি যারা বাকি দাঁড়া জমাইব আর আমার তো স্কুটি কিনে লেবো বয়স বরণ পাঁচ বছর কিন্তু দেখতে দেখা যায় আট বছর আচ্ছা তাই না আট বছর আর পাঁচ বছর তাদের জন্য এটা ধরেন সংসদ ভবন ওকে আরে ভাই ওখানে গিয়ে স্কুটি লিখে গেলে আপনার দিয়ে থাকবেন সালাই দিয়ে থাকবেন একশো পঞ্চাশ কেজি লোট নিবে

সময় অনেক মনে করেন প্রয়োজনীয় সময় খুব সরের জন্য সে তারা মনে করেন ভাই এটা কি বাচ্চারা চালাবো বাচ্চা আমি কি ভাই বাচ্চা আমি তো বড় মানুষ তা আমি জন চালাতে দছি তাহলে বড় মানুষ চালাতে পারবো অবশ্যই বাচ্চা পারবো নাকি এই কারণে হইল স্কুটি তো প্রথমত একটু নরমাল মোডে দেখাই আচ্ছা বলতে গেলে বড় কয় পাঁচ বছর ছয় বছর বাচ্চা 10 বছর এবার মনে করেন যে আমার মতন মন করেন এই সেই লোক চালাতে পারবো কোনো সমস্যা নাই হ্যাঁ সবাই চালাতে পারবে এটা আবার দেখি ব্রেকও আছে ব্রেকও আছে এই যে ব্রেক

আপনি বাসেটিতে পড়েন কলেজে পড়েন রাস্তাঘাটের যে অবস্থা এই স্কুটি নিয়ে চলে যেতে পারেন কোনো সমস্যা নাই এটা কিন্তু খুব দুর্দান্ত একটা ফ্রিচার্জার প্রাইসটা কত লাগছে চার হাজার আটশো টাকা কালার কালার হবে চারটা

এই স্কুটারটা নিতে পারবেন আচ্ছা ঠিকানাটা একটু দেখিয়ে দিন হ্যাঁ এবার ঠিকানা চলে যাই এই যে আমাদের আলবিয়া আলবিয়া বেবি শপ দোকান লং 117 118 বলতা কাঁচা বাজারের দোতলা ওকে স্ক্রিনে কিন্তু তাদের নাম্বারটা থাকবে ওইখান থেকে কিন্তু আপনারা চাইলে মানে ডিটেইলস সম্পর্কে জানতে পারবেন এবং তাদের কিন্তু আমাদের হোম ডেলিভারি আছে 64 জেলায় হোম ডেলিভারি আছে আপনারা যে কোনো জায়গা বসে যে কোনো জায়গায় আপনারা অর্ডার করলে আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ ওকে